আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বাইকের মোটামুটি একটা ফুল সার্ভিসের ভিডিও আসবে, আর তার আগে বল রেসার নিয়ে একটা ভিডিও করতে আসলাম, যেটার কারণ হচ্ছে যে এই বল রেসারের জন্য একটা বড় দুর্ঘটনার শিকার আমি অলরেডি হয়েছি। তো এই জন্য বল রেসারটা সঠিক নিয়মে লাগানোর বা এই পুরো ভিডিওটা দেখবেন। যেমন বাইরে যখন আমরা বল রেসার লাগাই তখন কিন্তু আমাদের এটা হাতুড় দিয়ে লাগানো হয়, যে কারণে সেটা পারফেক্টলি বসে না বা বেশি দিন টেকে না। আর এখন যেটা দেখতেছেন সেটা হলো এই বল রেসার লাগানোর মেশিনটার নাম আমার সঠিক জানা নাই, আমি শুনছিলাম কিন্তু ভুলে গেছি। যাই হোক, এইটা দিয়ে মনে করেন যে প্রেশার দিয়ে যখন ওটা সেট করে তখন এটা হলো মাপের। আর এই জন্য আমার শোরুমের সার্ভিসটা পছন্দ হয়। হ্যাঁ, বাইরে থেকে অনেক প্রাইস বেশি, একটা বল রেসারের অনেক টাকা প্রাইস বেশি শোরুমে, কিন্তু আমাদের লাগানোর বা এদের যে সার্ভিস কোয়ালিটিটা থাকে সেই জন্য একমাত্র এখান থেকে লাগানো। আর এটার জন্যই একটা বড় দুর্ঘটনার শিকার হয়েছি। সো এই জন্যই আর কি এটাতে আমি এখন একটা ভালো নজর দিলাম, যাতে পরবর্তী আর কোনোরকম ভুল না হয়। আমি একটু ভালো কিছু ট্রাই করতেছি যে ভালো একটা কিছু বা মানে ভালোভাবে লাগাবো। তো এটা হলো সেই মেশিনটা যেটা দিয়ে যে টাইট দিলেই আর কি মানে বল রেসারের যে সেট আপটা সেটা ভালো করে বসে। আর এটা আমি ফুল সেটটাই চেঞ্জ করে দিতেছি, আর আপনারাও সবাই এই ফুল সেটটাই চেঞ্জ করে দিবেন, তাহলে আর কোনো ভয় থাকবে না। যাই হোক, এইভাবে পুরো সেট আপটাই দেখতে থাকেন। আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিছি যাতে অল্প কিছু সময়ের মধ্যে পুরো ভিডিওটা দেখতে পারেন। আর শোরুমে আমি এই জন্যই দিই, ধরেন যে একটা সুজুকি শোরুমে ওরা অলওয়েজ সুজুকিটাই সারে বেশিরভাগ। আর মনোটন যেহেতু আমাদের বেশি প্রচলিত বাইক, মানে যেটার জন্য সুজুকি আজকে মার্কেটটা পাইছে বা সবচেয়ে বেশি সেল যে বাইকটা, সেটা হলো আমাদের মনোটন। এজন্য আর ওরা সবসময় এটাই খোলে আর এগুলাই সবসময় সার্ভিস করে, অন্য বাইক না, অনলি সুজুকি। আর মনোটন যেহেতু বেশি, ওদের বেশিরভাগ মনোটনটাই সার্ভিস দিতে হয়, যে কারণে আর কি আমি মানে বারবার ট্রাই করি যাতে শোরুম থেকেই সারানো যায়। আর প্রথম থেকেই এক হাতে বাইক সারি, সেভাবেই আর কি এখানেই প্রতিবার সার্ভিস করা হচ্ছে। তো এখন যে বলগুলো বসিয়ে দিচ্ছে, তো এভাবে নিখুঁতভাবে কাজের জন্য আমার কি পছন্দ হয় ব্যাপারগুলো, যে কারণে আমার এখানে সার্ভিসে দেওয়া। তো এভাবে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর তারপরে একটা কারণ আছে যে কারণে আমার অফিসিয়ালভাবে সার্ভিস দেওয়া, সেটা হলো যে আমাদের এখানে যে সিরাজগঞ্জে আমি আলহাজকে দিয়ে কাজ করাই, তো ওর কাজ মোটামুটি সবচেয়ে ভালো লাগে, বা প্রথম থেকেই ওর হাতেই পুরো বাইকটা সার্ভিস হয়। আর ওর হাতের কাজ অনেক নিখুঁত, যে কারণে আমি ওকে দিয়েই সার্ভিস করাই।
মূলত মানে ওকে দরকার আমার, বা ওর হাতের কাজটা দরকার। আর ওই সব কাজ করে বা ওই সব দেখায় দেয়, সেটা আমার খুব ভালো লাগে। আর আমার বাইকের পারফেক্টলি যে কাজগুলো হয় সেটা ওর হাত দিয়েই, যে কারণে আমি বারবার এখানে বাইক সার্ভিস দিই, ওর হাতের কাজ ভালো। আর হয়তো এর আগে ভিডিওতে আমি বলেছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার এই বাইকটা নিয়ে, তো সেটাও বল রেসারের কারণে ট্যাঙ্ক স্লাপার হয়েছিল। মূলত বল রেসারটা নষ্ট ছিল, আমি যে কারণটা বুঝতে পারলাম যে বল রেসারের জন্যই এই কাজটা হয়েছে। তো সেটা নিয়ে আগে একটু ভিডিও বানাইলাম যে আপনারা সবাই এই ব্যাপারে সাবধান থাকবেন বল রেসারটার, কারণ একটা হ্যান্ডেলের উপরে একটা বাইক সব কিছু ডিপেন্ড করে। যেমন আমার ট্যাঙ্ক স্লাপার হয়েছিল, আমি সেটা কন্ট্রোল করতে পারি নাই, এটা সবচেয়ে বেশি কষ্টের। তো সব কিছু যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন তো আশা করি আপনার দুর্ঘটনার হারটাও কমবে। আর বাইক সার্ভিসটা এর জন্য জরুরি, বা বাইক চেক আপ দেওয়াটাও সবসময়ের জন্য জরুরি। বিশেষ করে হ্যান্ডেলটা সবাই একটু দেখে শুনে রাখবেন। যেমন আমি একটা ধরা খেয়ে গেলাম এই বল রেসারের কারণে। তো যাই হোক, সেটা নিয়েই ভিডিও বানানো, যে বল রেসার সেট আপটা বা কীভাবে সেটা সঠিকভাবে হয় সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, বা সবাই একটু জেনে রাখা ভালো, যেহেতু আমি জানতেছি আর আপনাদেরও জানাচ্ছি, যেহেতু আমি ভিডিও মেক করি, তো সেই হিসাবেও আপনাদের জন্য এটা আমার জানানো দরকার। আর এইভাবে যাতে কারো দুর্ঘটনা না হয় বা সেই ক্ষেত্রে একটু সচেতন থাকা উচিত। আমরা অনেকেই যে বাইরে যে সার্ভিসগুলো দেই, তো বাইরের সার্ভিসে এভাবে কাজ করে না বা সেটা পারফেক্ট হয় না, বা অনেক মেকানিক বলে যে বলগুলো চেঞ্জ করে দিব, সেটা সেট চেঞ্জ করার দরকার নাই, বা এরকম কিছু করবেন না। এই বড় বড় বাইকগুলো, এগুলোর প্রেশার একটু বেশি থাকে বা এগুলোর গতি একটু বেশি থাকে, এটাতে আপনি যে কোনো কিছুই পুরো সেটটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন, সেটা বল রেসার সেট হোক বা ক্লাচ কেবল, পিক আপ কেবল। আগে তো অনেক জায়গায় দেখছি যে আপনি পিক আপ কেবল বা ক্লাচ কেবল ছিঁড়ে গেল, শুধু ভিতরে কেবলটা চেঞ্জ করে দেয় না, আপনি পুরো সেটটাই চেঞ্জ করে দিবেন। কেবলের যে সেটটা চেঞ্জ করে দিবেন, শুধু ভিতরে কেবলটা দিবেন না। সেরকম বল রেসারের ক্ষেত্রেও বল রেসার সেটটা চেঞ্জ করে দিবেন। একটা সেট অনেক দিন চলে, তো এটা শুধু বল চেঞ্জ করে আপনি টাকা বাঁচানোর জন্য যে শুধু বল চেঞ্জ করে দিবেন, সেটা আপনার জীবনের জন্য ঝুঁকি হয়ে থাকে। আর জীবনের কাছে হয়তো বা টাকার মূল্য নাই, জীবনটা আগে। তো সেফ রাইড করতে পারবেন, সেজন্য একটু আপনাকে সচেতন থাকতে হবে। আর এভাবে মানে সার্ভিসগুলো পুরো সেট চেঞ্জ করে দিবেন, যে সেটা যেখান থেকেই সার্ভিস দেন, যদি আপনাকে বলে যে আমি শুধু বল চেঞ্জ করে দিই, না, আপনি পুরো সেটটাই কিনে নিয়ে পুরো সেটটা চেঞ্জ করে দিবেন। সেটা বাইরে থেকে হোক আর সুজুকি সার্ভিস সেন্টার থেকে হোক, যেখানেই, মানে আমার মূলত ভালো লাগে এখানে সার্ভিসটা দিতে, সেজন্য আমি দিই। বাইরেও আমি যেমনি চাবো সেমনি সার্ভিস দিবে, বা অনেকে জানে না, অনেকে শুধু বলগুলো চেঞ্জ করে দেয় বা টাকা খরচ করতে চায় না। তো সেক্ষেত্রে একটু সচেতন থাকবেন, তাহলে আশা করি আর কোনো প্রবলেম হবে না। বাইক সার্ভিসে একটু যত্ন নিয়ে সার্ভিসটা করলে বাইকটা ভালো থাকে, আর বাইক ভালো থাকলে আপনিও ভালো থাকবেন, সেটাই। আর বারবার চেঞ্জ করা চাইতে একবার খরচ বেশি করে চেঞ্জ করলে সেটা অনেকদিন লাস্টিং করে, বারবার হ্যাসেলের সম্মুখীন আপনাদের হতে হবে না।
এটাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।